ভালোবাসা মানে কি? অন্যকে কাঁদিয়ে নিজে হাসা, নাকি একজনকে স্বপ্ন দেখিয়ে অন্যের হাত ধরা? ভালোবাসা মানে কি? সর্বদা নিজেকে প্রাধান্য দেওয়া, নাকি অন্যের হাসিতে নিজের সুখ খুঁজে পাওয়া? ভালোবাসা মানে কি? আসলে ভালোবাসা এটি শুধু একটি শব্দ নয়। এটি কোথায় খুঁজে পাবে? এটি খুঁজে পাবে, এটি এক মহান অনুভূতি। এটি তুমি খুঁজে পাবে তোমার মায়ের আঁচলে, বাবার শাসনময় নতুন চক্ষুতে, বোনের শর্তহীন মায়াতে, ভাইয়ের কারণ ছাড়া ঝগড়াতে, আর বন্ধুর অসীম দুষ্টামিতে। ভালোবাসা মানে সুখকে বিসর্জন দেওয়া নয়। ভালোবাসা মানে দুঃখের মাঝে সুখের আবিষ্কার করা। এটাই হচ্ছে ভালোবাসা।